হ্যালো বন্ধুরা, আজকে আমরা শুরু করব ক্লাস 9-এর কষে দেখি 16 বৃত্তের পরিধি। তো দেখো, প্রথমে আমরা বৃত্তটা আঁকছি। বৃত্ত সম্পর্কে কিছু তথ্য তোমরা আগে জানো, সূত্র। এটা একটা বৃত্ত যার এটাকে বলা হয় কেন্দ্র, এটাকে বলা হচ্ছে আমরা কেন্দ্র। তো ও ধরো এ বি একটা, এ হলো কেন্দ্র আর এ বি হলো ব্যাসার্ধ, আর পরিধি হলো এইটা হচ্ছে পরিধি, আর ও এ ব্যাসার্ধ, ব্যাসার্ধ কোনটা তাহলে ও এ। আর যদি আমরা ব্যাস বলি তাহলে এখান থেকে পরিধি উভয় দিক পর্যন্ত, ধরো এটা সি, তাহলে ব্যাস বলা হলো এইটা, অর্থাৎ বিসি হলো ব্যাস। তো তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি? বৃত্তের কেন্দ্র পেলাম এ, বৃত্তের ব্যাসার্ধ সমান সমান এ বি বলতে পারি অথবা এ সি বলতে পারি, এত একক। ব্যাস, বৃত্তের ব্যাস হলো বিসি, বৃত্তের ব্যাস হলো বিসি। এখন বৃত্তের ব্যাসার্ধ যদি আমরা এবি সমান সমান যদি আর ধরি একক, তাহলে বিসি ইজুয়াল কত হবে তাহলে 2r একক। আচ্ছা, এবার আমরা বৃত্তের পরিসীমা, পরিসীমা মানে কি? এই চার ধারটাকে বলে পরিসীমা, চার গালাটা, অর্থাৎ চার ধারটাকে আমরা বলছি পরিসীমা। তো বৃত্তের পরিসীমা, বৃত্তের ব্যাসার্ধ যদি আর একক হয় তাহলে বৃত্তের পরিসীমা, পরিসীমা মানে চার সীমানাটা 2 পাই আর এত একক। এখানে পায়ের মান হলো 22-এর 7। আর বৃত্তের ক্ষেত্রফল, ক্ষেত্রফল কি বলবো না, ক্ষেত্রফল বলতে বোঝায় এই বৃত্তটা কতটা জায়গা, এই জায়গাটা কতটা, সেটাই হলো ক্ষেত্রফল। তার সূত্র হলো পাই আর স্কোয়ার বর্গ একক। এবার আমরা প্রথম অঙ্কটা শুরু করব, যে একের দাগে চিত্র দিয়ে শুরু করব। আর একটা বলা যায় অর্ধবৃত্ত। দুই অর্ধবৃত্ত যদি হয়, এরকম অর্ধবৃত্ত যদি বলে, তখন এটাকে আমরা বলছি অর্ধবৃত্ত। তো তাহলে এটা কেন্দ্র, এখান থেকে এটুকু ব্যাসার্ধ, তো এটুকু যদি আর হয় তাহলে এটুকু আর হবে। তাহলে অর্ধবৃত্তের পরিসীমা হলো কত হবে? তা এই পুরোটা হলো 2 পাই আর এর অর্ধেক, মানে 2 পাই আর এর অর্ধেক যোগ আর এই 2 আর। এবার দেখো তাহলে অর্ধবৃত্তের পরিসীমা কি আসছে? তাহলে অর্ধবৃত্তের পরিসীমা হলো 2 pi r by 2 plus 2 r এত একক। তো এখান থেকে 2 2 কেটে দাও, তাহলে পাই আর প্লাস 2 আর এত একক। এটা হলো আমার অর্ধবৃত্তের পরিসীমা। ঠিক আছে, এবার আমরা অঙ্কগুলো শুরু করব। ঠিক আছে, দেখো এবার একের একের চিত্রটা তোমাদের দিয়েছে। দেখো কষে দেখি 16, কষে দেখি 16-তে দেখো একের 1 নম্বর চিত্র, এই যে চিত্রটা দেওয়া আছে, এই বলছে এই চিত্রটা পরিসীমা বের করো। পরিসীমা মানে চার ধারের এই দৈর্ঘ্যটা আমরা পেলেও বলবো পরিসীমা। তো দেখো আমরা কীভাবে বের করব। এইটুকু 5 মিটার, তা নিশ্চয়ই এইটুকু 5 মিটার হবে। এটুকু 4 যদি হয় তাই লম্ব এটাও 4 হবে, আর এটুকু 5, এটুকু পুরোটাই 8। তাহলে আমরা এখান থেকে 8 থেকে 5টা বিয়োগ করলে এইটুকু 3 পেয়ে যাব। এবার আমরা এখান থেকে অতিভুজ বের করব। দেখো আমরা এটাকে নাম দিচ্ছি, ধরো এটাকে এ, এটাকে বি, এটা সি, এটা ডি, এটা ই নাম দিলাম। এবার দেখো বিই হচ্ছে বিই সমান সমান 8 মিটার, আর সিডি সমান সমান 5 মিটার। তাহলে এ বি কত হবে? তাহলে A B is equal to, তাহলে নিশ্চয় এ বি নিশ্চয়ই 5 মিটার হবে। তাহলে অতএব এ ই কত হবে? এই মানে এখান থেকে এইটুকু, তাহলে এটুকু যদি 5 হয় তাহলে পুরো 8 থেকে 5 বিয়োগ করো তা 3 আসবে। তাহলে 8 বিয়োগ, আচ্ছা আমি লিখছি এ বি ই বিয়োগ এ বি, তো সমান সমান কত হচ্ছে না বি কত না 8 বিয়োগ 5 এত মিটার, কত হলো তাহলে 3 মিটার। তাহলে এটা হচ্ছে আমার 3 মিটার। এবার দেখো আমরা তাহলে এটা 3 নয়, এইটা হচ্ছে 3 মিটার, 3 মিটার। আর এবার আমরা DAE একটা সমকোণী ত্রিভুজ, তাহলে এক্ষেত্রে অতিভুজ স্কোয়ার লম্ব স্কোয়ার ভূমি স্কোয়ার। তাহলে আমরা কি বের করবো প্রথমে? তাহলে ডিই বের করব, এই ডি আর ইটা কতটা বের করব। তাহলে ডিই সমান সমান আমরা জানি অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার, অর্থাৎ A E square plus A D square এত একক। তো এই মান কত হচ্ছে? এইর মান হচ্ছে আমার 3, আর এডির মান কত আছে 4। এডির মান 4 বলে দিচ্ছে, এডি 4 স্কোয়ার এত মিটার চলে আসবে। তা 3 তিরিকে 9 আর 4 4 16, 16 9 25 মিটার, সঙ্গে কত? 5 5 5 মিটার। তাহলে আমরা পেয়ে গেলাম ওটা 5 মিটার। তাই এটা 5 মিটার পেয়ে গেলাম। এবার দেখো তাহলে আমরা মোট এবার খেয়াল করো DAED, AD আমাদের 4 মিটার, তাহলে নিশ্চয়ই বিসি সমান সমান নিশ্চয়ই 4 মিটার হবে। আর এটা তো অর্ধবৃত্ত, তা অর্ধবৃত্ত যদি এইটা হয় তাহলে এইটা ব্যাস, তাহলে এর অর্ধেকটা ব্যাসার্ধ, তাহলে এটা যদি আমরা ব্যাসার্ধ বার করি তাহলে বিসির অর্ধেক কত হচ্ছে? তা অতএব বিসি এটা হচ্ছে 4, তাহলে BC by 2 is equal to কত? 4 বাই 2 সমান সমান 2 মিটার। তাহলে এখান থেকে আমার ব্যাসার্ধ পেয়ে গেলাম এটা 2 মিটার। তাহলে অতএব অর্ধবৃত্তের ব্যাসার্ধ, তো অর্ধবৃত্তের এই ব্যাসার্ধ, অর্ধবৃত্তের পরিসীমা কত হবে না পাই আর, শুধু পাই আর, তখন কিন্তু আমাদের এইটা নেওয়া হবে না, কারণ এটা তো পরিসীমা নয়, এটা বাইরে, শুধু আমরা এইটুকু নেব, পাই আর বাই 2, শুধু পাই আর, অর্থাৎ 2 পাই আর বাই 2 মানে 2 পাই আর বাই 2 এত একক, তার মানে শুধু পাই আর একক। তো পাই মানে কত? 22-এর 7, আর আর এর মান কত হচ্ছে 7, আর এর মান হচ্ছে আমার কত হচ্ছে 2 মিটার, তাহলে 2 মিটার, তাহলে 44-এর 7 মিটার। তাহলে অতএব পরিসীমা কত হবে তাহলে? তাহলে অতএব দেখো এ বি, অতএব A B C D E, E A এর পরিসীমা বা চিত্রটির বললে হবে, পরিসীমা কত হবে তাহলে? দেখো এখান থেকে এটা পুরোটা 8 পেলাম, এটা 5, এটা 5, তাহলে 8 যোগ 8 যোগ 5 যোগ 5 যোগ এই হচ্ছে, এবার এখান থেকে এইটুকু, এখান থেকে এইটুকু পেলাম কত? 44-এর 4 মিটার। তাহলে কত হচ্ছে? 8 5 5 10 1 18, 18 যোগ 44-এর 7 মিটার। তো এটা ভাগ করো, এটা ভাগ কর কত আসবে না 18, এটা 18 যোগ 44কে 4 ভাগ করো, এটা 44কে 4 ভাগ করলে 6.6-এর 7 মিটার। তো সমান সমান কত যোগ করলে কি দাঁড়াবে? 44 আর 6 18 আর 6 যোগ করো, 18 আর 6 8 19 20 21 22 23, 19 20 21 22 23 24, তাহলে 24.6-এর 7 মিটার। এইটা আমাদের উত্তর, ঠিক আছে। এবার দেখো আমরা একে দুয়েরটা করছি। এখানে চিত্রটা দেখো, একটা অর্ধবৃত্ত আর একটা এই চিত্রটা দেখো, এইটা যদি এইটা 7 মানে এটা ব্যাসার্ধ 7, তার এটা তাহলে এখান থেকে আমরা পরিসীমা বের করবো, পরিসীমা অর্ধেক, আর এইটা হচ্ছে এটা 14, তাহলে এটাও 14 হবে, এটাও 14। তাহলে দেখো এক্ষেত্রে যদি আমরা নাম দিই যে এখানে এটা এ, এটা বি, এটা সি, এটা ডি যদি নাম দিই, তাহলে দেখো এটা 14 সেমি যদি হয় তাহলে সিডিও 14 সেমি হবে। তাহলে আমরা এই পোর্শনটা পেয়ে গেলাম, শুধু দরকার এইটুকু। তো এখানে দেখো আমরা এটা যদি সি হয় তাহলে আমরা অতএব অর্ধবৃত্তের ব্যাসার্ধ কত বলেছে না 7 সেমি। তাহলে অতএব এডি এর দৈর্ঘ্য মানে এডি এর দৈর্ঘ্য, এডি এর দৈর্ঘ্য কত হবে? এটা দৈর্ঘ্য হবে মানে এটা পুরো বৃত্তের পরিসীমার অর্ধেক, তা পুরো বৃত্তের পরিসীমা কত হচ্ছে? 2 পাই আর, তাহলে pi r by 2, pi by 2 একক, তাহলে পাই মানে 22-এর 7, আর আর মানে কত হচ্ছে 7, 7 সেমি, 7 7 কেটে গেল 22 সেমি। এবার দেখো তাহলে আমরা এটা পেয়ে গেলাম 22 সেমি। অতএব এ বি সি ডি এর চিত্রটির পরিসীমা কত হবে না এবি হচ্ছে কত না AB plus BC plus CD plus AD এত একক। তো এবির মান কত 14 সেমি, বিসির মান কত 14 সেমি, সিডির মান 14 সেমি, আর এডির মান হলো কত না 22 সেমি। মোট এটা চলে এলো।
তাহলে 3 14 42 যোগ 14 14 14 যোগ 22 এত সেমি। তাহলে 2 2 4 আর 4 2 6, 64 সেমি। তাহলে আমাদের চিত্রটির আমাদের পরিসীমা কত পেলাম না 64 সেন্টিমিটার। ঠিক আছে, এইটাও তোমাদের উত্তর। এবার দেখো দুইয়ের অঙ্কটা বলছে 35 মিটার দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটা বৃত্তাকার তারের রিং তৈরি করতে কত লম্বা তার নেব? 35 মিটার দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটা বৃত্তাকার তারের রিং তৈরি করতে কত লম্বা তারটা নেওয়া হবে? দেখো 35 মিটার ব্যাসার্ধ, তার মানে একটা রিং তৈরি করবে, রিং মানে একটা গোল বৃত্ত যার ব্যাসার্ধ হচ্ছে 35 মিটার। তাহলে এই তারটা কত? দেখো এই তারটা মানে কত, মানে এই তারটা পরিসীমা, অর্থাৎ বৃত্তের পরিসীমা যতটা হবে তারটা দৈর্ঘ্য ততটা হবে। তাহলে আমরা বৃত্তের ব্যাসার্ধ পেয়েছি, তা লিখব অতএব বৃত্তাকার রিং এর ব্যাসার্ধ ব্র্যাকেটে আর দেবে, ছোট হাতের আর, রেডিয়াস, তার মানে কত হচ্ছে 35 মিটার। অতএব বৃত্তাকার রিং এর পরিসীমা, তা পরিসীমার সূত্র আমরা জানি 2 পাই আর, 2 পাই আর একক। তো 2 পাই বাই পাই মানে 22-এর 7, আর আর মানে কত 35, এটা হয়ে গেল মিটার। তাহলে এখানে দেখো 7 5 7 35, 5 5 আর 2 গুণ করো, 5 দুগুণে 10 গুণিতক 22 মিটার। তাহলে 22কে 10 গুণ করলে কত আসবে 220 মিটার। তাহলে নিশ্চয়ই 220 মিটার তার দিয়ে যদি আমরা রিংটা তৈরি করতে পারি তাহলে তার ব্যাসার্ধ হবে 35 মিটার। অতএব তারের দৈর্ঘ্য সমান সমান 220 মিটার। ঠিক আছে বন্ধুরা, তোমাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর তোমাদের সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিও। ঠিক আছে।